নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে এক ডজন googly প্রশ্নোত্তর। প্রতিটা প্রশ্নের জন্য সময় থাকবে 5 সেকেন্ড করে। যদি কোনো প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জিনিস গরম নয় কিন্তু সবাই তাকে গরম বলে? উত্তরটা হলো গরম মশলা। কি এমন অঙ্ক যা বলা সহজ কিন্তু করা কঠিন? উত্তরটা হলো সরল অঙ্ক। জলে কিন্তু পড়ে না, প্রাণীটির নাম কি? প্রাণীটির নাম জোনাকি। হাত পা ছাড়া চলাফেরা করতে পারে ও তার প্রাণও আছে, প্রাণীটির নাম কি? প্রাণীটি হলো সাপ। কোন ফুল ফোটে না কিন্তু তা সবসময় সুন্দর? উত্তরটি হলো বিউটিফুল। আমাদের এই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? উত্তরটি হলো গরম মশলা। কোন জিনিস ডোবে কিন্তু ভেজে না? উত্তরটি হলো সূর্য। জলে থাকে মাছ নয় কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো চিংড়ি, কারণ চিংড়ি হলো জলের পোকা। কোন জিনিস বেড়ে গেলে আর কোনোভাবেই কমানো যায় না? উত্তরটি হলো বয়স। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। কোন জিনিস নিজে ভিজে আপনাকে শুকিয়ে দেয়? উত্তরটা হলো গামছা। কোন ডিম দেখা যায় না? উত্তরটা হলো ঘোড়ার ডিম। পাতা আছে গাছ নাই, জল আছে পুকুর নাই, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো আমাদের চোখ। তো বন্ধুরা, ধাঁধাগুলি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য।